আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে যারা ফেসবুক ভিডিওতে বিভিন্ন বাজে ভিডিও, খারাপ ভিডিওগুলো চলে আসে সেগুলো কিভাবে বন্ধ করবেন। দেখেন, আগে আপনার বুঝতে হবে কেন আসে, কিসের জন্য আসে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করা যায়, এটা আপনার কাছে আর আসবে না, সেই সেটিংটা আজকে দেখিয়ে দিব। কিন্তু কির জন্য আসে সে বিষয়টাকে বুঝেন। আপনার ফোনে যদি, আপনার ফেসবুকে যদি ওই রিলেটেড ভিডিও যদি আসে কোনো সময়, যদি আপনি দেখেন, কিছু সময় দেখেন বা ফুল দেখেন বা যতটুকুই দেখেন, তখন কিন্তু ফেসবুক আরও ওই ধরনের ভিডিওগুলো আপনার ওখানে সাজেস্টে দিবে। সেই ভিডিওগুলো এক কথায় আপনি যদি যে ভিডিওগুলো দেখতে অভ্যস্ত সেই ভিডিওগুলোই কিন্তু আপনার ফেসবুকে আসবে। আগে নিজে দেখা বন্ধ করতে হবে, তারপরে কিন্তু এগুলো আসা বন্ধ হবে। তো নিজে দেখে ফেলেছেন, এবারও আসতেছে, কিন্তু এখন আর আপনি দেখবেন না, আপনি চান না এগুলো আসুক। তো সেক্ষেত্রে একটি সেটিং অন করে দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সেটিংটি দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি স্কিপ করেন এখানে কিন্তু একটু কাজও আছে, সে বিষয়টা দেখে যাবেন। তো আমি সরাসরি ফেসবুকে চলে যাব, আমি সরাসরি ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে এখান থেকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন বা এখান থেকে সেটিংয়ে ক্লিক করতে পারেন। সেটিংয়ে ক্লিক করলে এখানে একটু নিচে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট পারফরমেন্স, এটাতে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিফল্ট বলে একটি অপশন, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে সবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট এবং কি লো কোয়ালিটি কন্টেন্টগুলো এখানে ডিফল্ট দেওয়া, সেটা ডিফল্টই থাকবে, কোনো প্রকার সমস্যা না। আর যদি আপনি চান যে সবসময় খালি হাই কোয়ালিটি দেখবেন, লো ভিডিও দেখবেন না, সেটাও আপনি করে নিতে পারেন। তবে এখানে অনেকে লো লো ভিডিও ছাড়ে, যে ভিডিওগুলো গুরুত্বপূর্ণ সেটার জন্য ডিফল্টই দিয়ে রাখবেন। তো এখন আমি সেন্সিটিভ কন্টেন্টের এখানে ডিফল্ট দেওয়া, সেক্ষেত্রে এখানে এই লাইনে আমি একটি ক্লিক করে দিব। ক্লিক করে যে শো লেন্স, এটাতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করলে এখানে তারা কোন কোন ভিডিওগুলো আপনার এখানে সাজেস্ট আর দিবে না সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিতেছে। আমি বলতেছি এখানে সেক্সুয়ালি যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো আর আপনাকে দিবে না, এবং কি cartoon, bullet or graphic content, মানে এই ধরনের ভিডিওগুলো আর দিবে না, যেগুলো বাজে ভিডিও, রক্তাক্ত ভিডিও, মানে বাজে ধরনের ভিডিও আর আপনাকে দিবে না। এখানে তিনটা অপশন তারা দিয়েছে, এই ধরনের ভিডিও আর আপনার এখানে আসবে না, এখানে তারা বলে দিচ্ছে। এবার এখান থেকে ওকে ক্লিক করে দিবেন, এখানে শো লেন্স কিন্তু হয়ে গেছে। এখন আর এই ধরনের ভিডিও আপনার এখানে কোনোভাবেই আর আসবে না এখন থেকে। তো এখন যদি আমি আবার নিউজ ফিডে যাই তাহলে কিন্তু আবার আমি সেই ভিডিওগুলো দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। তাহলে আমি এখন কি করব, আমি তো সেটিংটা অন করলাম। সেক্ষেত্রে আপনি একবার এভাবে কেটে দিবেন, কেটে দিয়ে নতুন করে আবার ঢুকবেন। এবং কি যদি আপনার ওই ধরনের পেজ ফলো, পেজগুলো যদি ফলো করা থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আনফলো করে দিবেন, তাহলে আর এই ধরনের কন্টেন্টগুলো আপনার এখানে আসবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সেটিংটি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজে আসবে। আল্লাহ হাফেজ।